হবে এই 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 এই, এই তোর বাসা কোথায়? হ্যাঁ
কি কেমন মজা? হ্যাঁ, আমার লগে এর পরের বার যদি লাগতে আইছেন এর চেয়ে বেশি শাস্তি দিমু।
তোরা আমি পরে দেখতেছি। এই দাঁড়া।
আপনি কি এমনি আমারে ধইরাই রাখবেন না ছাড়বেন?
সরি। কি কেমন লাগে এখন? ঠিক আছে না?
আপনার আমি দেখা নিব।
আগে নিজেকে পরিষ্কার করো। ছি কি গন্ধ।
এইবার বুঝবা চান্দু, তোমার সাথে আমি কি করি। কি সমস্যা আপনার? এরকম ষাঁড়ের মতো চিৎকার করতেছেন কি করতে?
কেন চিৎকার করছি তোমাকে না, তোমার বাবাকে বলবো।
বাবা বাড়িতে নাই।
নাই? আমার মোবাইল কোথায়?
জানি না তো, মনে গরুতে খেয়ে ফেলছে।
হ্যাঁ, গরুতে খেয়ে ফেলছে? মোবাইল গরুতে কখনো খায়? আমাকে ভূগোল বোঝাও।
গরু সব খায়, ঘাসের লগে গরুর টিন কয়লা লোহা যাই মিশাই দেন সব খায় ফেলে।
খায়? তাহলে এখন আমার কি হবে? আমার মোবাইলের মধ্যে তো আমার অনেকগুলো ইম্পর্টেন্ট ডকুমেন্টস আছে।
ডকুমেন্ট কি?
আমার অফিসের অনেক দরকারি তথ্য।
তাহলে তো আমি টাকা কাম করে ফেলছি। আচ্ছা, আপনি একটা কাম করতে পারেন, গরু মোবাইল খাইছে ঠিকই কিন্তু হজম করতে পারবো না। গরু যখন গোবর দিব ওই গোবরের মধ্যে যে খুঁজে দেখতে পারেন।
গোবর? গরু কই?
বুঝলি, ওইদিকে চলেন। হ্যালো, আসসালামু আলাইকুম আব্বা। থুকু, শ্বশুর আব্বা।
হোয়াট? শ্বশুর আব্বা মানে? এই মেয়ে, কে তুমি?
আমি আপনার ছেলের পছন্দের মানুষ, আপনার ছেলের লগে প্রেম করতেছি।
এই বেয়াদব মেয়ে, তুমি কি আমার সঙ্গে ফাজলামো করছো? রাফসান কোথায়? ফোনটা ওকে দাও।
গোবরের মধ্যে কি যেন একটা খুঁজতেছে।
এই মেয়ে, এক থাপ্পড়ে তোমার সবগুলো দাঁত আমি ফেলে দেবো। ফাজলামো করো আমার সঙ্গে, বেয়াদব মেয়ে। দাও রাফসানকে ফোন।
আমার মোবাইল কোথায়?
এই যে ভাই, কি করছেন আপনি?
আমার মোবাইলটা না গরু খেয়ে ফেলেছে, শুনলাম সেটা নাকি হজম হয় নাই, তাই গোবরের ভিতর খুঁজে বেড়াচ্ছি।
সে বলছে তার জিজ্ঞাসা করে গরু মোবাইল খায় নাকি?
এই এই তো আমার মোবাইল। আমার মোবাইল তোমার হাতে কেন? দাও মোবাইল দাও। দিবা না গোবর মাখাই দিব। তুমি আমাকে মিথ্যা কেন বললা?
আমি কি জানতাম যে আপনার বুদ্ধি হাঁটুর নিচে? বড় হয়েছেন শহরে, কিন্তু বুদ্ধি আক্কেল তো বলে কিছু নাই। আমি কইলাম আর আপনি গোবরের মধ্যে খুঁজতে চলে গেলেন। ব্যাক করলো।
এই শোনো, মেয়ে মানুষের তো দাম্ভিকতা না ভালো না, মাঝে মাঝে একটু হাসি দিয়ে ভালো কথা বলতে হয়।